সারাদিনের কর্মব্যস্ততা শেষে ক্লান্ত দেহে মানুষ যখন বিছানায় শরীর এলিয়ে দেন, তখন ঘুমানোর ক্ষেত্রে সবচেয়ে আরামের ভঙ্গি বেছে নেন। কেউ হাঁটু মুড়ে ঘুমান, কেউ ঘুমান বুকের কাছে পা তুলে, কেউ উপুড় হয়ে ঘুমাতে ভালোবাসেন, কেউ বা চিত হয়ে। শোয়ার ভঙ্গি ছোটখাটো বিষয় মনে হলেও এর সঙ্গে ভালো থাকা জড়িয়ে রয়েছে। বিশেষ করে হার্টের রোগীদের এ ব্যাপারে সতর্ক থাকতেই হবে। হার্টে অস্ত্রোপচার হয়েছে কিংবা আগে হার্ট অ্যাটাক হয়েছে এমন রোগীদের সবচেয়ে স্বাস্থ্যকর ভঙ্গিতেই বেছে নিতে হবে। চিত হয়ে ঘুমানো যাবে না। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী যারা চিত হয়ে ঘুমান তাদের স্লিপ অ্যাপনিয়া হওয়ার ঝুঁকি বেশি। উপুড় হয়ে ঘুমানোর প্রভাব সবচেয়ে বেশি পড়ে মেরুদণ্ডে। পেটে চাপ দিয়ে শোয়ার ফলে শরীরের পুরো ওজনটাই পড়ে পেটের উপর। দীর্ঘদিন এমন ভঙ্গিতে ঘুমালে মেরুদণ্ডের ব্যথায় ভুগতে হতে পারে। এভাবে ঘুমালে ঘাড়ের পেশিতেও টান পড়ে। তাছাড়া হার্টের রোগীরা এভাবে দিনের পর দিন শুলে হার্টের পেশির কার্যক্ষমতাও কমে যেতে পারে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন ও ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ থেকে প্রকাশিত গবেষণাপত্র অনুযায়ী হৃদরোগীদের সবসময় ডান দিকে ফিরে শোয়া উচিত। একসময় মনে করা হতো হার্টের রোগ থাকলে বাঁদিকে ফিরে ঘুমানো ভালো, এতে রক্ত চলাচল বাধাপ্রাপ্ত হয় না। কিন্তু সাম্প্রতিক গবেষণা জানাচ্ছে বাঁদিকে ফিরে শুলে ইলেকট্রোকার্ডিওগ্রামের রিডিং ঠিকমতো আসে না। গবেষকরা হার্টের রোগীদের উপর ভেক্টর কার্ডিওগ্রাফি নামে এক ধরনের পদ্ধতি ব্যবহার করে দেখেন, যারা ডান দিকে ফিরে ঘুমান তাদের হৃদস্পন্দনের হার ঠিক থাকে, ইসিজির রিডিংও যথাযথ আসে। কিন্তু বাঁদিকে ফিরে শুলে হার্টের পেশির সংকোচন, প্রসারণ ও হার্টের ধমনির মধ্য দিয়ে রক্তপ্রবাহে কিছু বদল আসে, ফলে ইসিজির রিপোর্ট ঠিকমতো আসে না। এছাড়া ডান দিকে ফিরে ঘুমানো হার্টের রোগীদের জন্য নিরাপদ বলেও মনে করছেন গবেষকরা। তাই কারো যদি হৃদরোগের সমস্যা থাকে কিংবা হার্ট অ্যাটাক হয়, তাহলে তার ডান দিকে ফিরে ঘুমানোই উত্তম হবে। Desk report, hard news.